আসসালামু আলাইকুম। আজ সোমবার নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, পঁচিশ ভাদ্র চোদ্দোশো একত্রিশ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার বিশেষ খবর। শুরুতেই রয়েছে প্রথম আলো। লাখ কোটি টাকা ঋণ, ব্যাংকে জমা ছাব্বিশ হাজার কোটি, এস আলম পরিবার ও প্রতিষ্ঠান। এস আলম গ্রুপের কর্ণধার Saiful Alam. S Alam cold bold স্টিলের ব্যাংক হিসাব তিরাশি হাজার সাতশো ছয় কোটি টাকা ঢুকেছে। এস আলমের ভাইয়ের হিসাবে আছে এক হাজার চারশো উনপঞ্চাশ কোটি টাকা। ছাব্বিশ হাজার কোটি টাকা জব্দের উদ্যোগ নিচ্ছে কর অঞ্চল পনেরো। স্বপ্ন পূরণের আগে দমে যেও না, শিক্ষার্থীদের প্রতি প্রধান উপদেষ্টা। শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময়ে তিনি একথা বলেন। রাজনীতিতে প্রবেশ করতে হবে মেধাবী হয়ে, মুন্সিগঞ্জে বলছেন সারজিস আলম। দেশ পুনর্গঠনের লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ, ছাত্র জনতার অভ্যুত্থান। ব্যাংকে রাখা টাকা ফেরত পাওয়া নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। গুম হওয়া ব্যক্তিদের বিষয়ে গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। তদন্ত কমিশনের প্রথম বৈঠক। কথার লড়াই হবে সমানে সমান। মার্কিন নির্বাচন দুই হাজার চব্বিশ। এই ছিল প্রথম আলোর বিশেষ খবর। আছে বাংলাদেশ প্রতিদিন। জনগণের সরকার না আসা পর্যন্ত আন্দোলন, বলেছেন তারেক রহমান। কুইক রেন্টালে কুইক অর্থ পাচার, ক্যাপাসিটি চার্জের নামে গেছে বিলিয়ন বিলিয়ন ডলার। হতাহতের বিষয়ে কথা বলতে গিয়ে কাঁদলেন ডক্টর ইউনূস। বললেন, রাষ্ট্র গঠনের সুযোগ হাতছাড়া হলে ভবিষ্যৎ থাকবে না। শিক্ষার্থীদের সুপারিশ। সংবিধান সংশোধন নিয়ে আলোচনা, উপদেষ্টা হাসান আরিফ। দোলনের অর্থ পাচার নথিপত্র গায়েব। সোনা চোরাচালান অনুসন্ধানে মাঠে নেমেছে বিএফআইটি, নীরব শুল্ক গোয়েন্দা। সোনা, ডলার, ইউরোতে ঘুষ, আমলাদের বসত বাড়িতে অভিযান চালানোর দাবি ব্যবসায়ীদের। খোলা বাজার থেকে কারা ডলার ইউরো নিচ্ছে নজরদারি জরুরি। বন বিভাগের জমিতে চা বাগান, কানাডায় বেগমপাড়া বাড়ি, শহীদের সম্পদ অনুসন্ধান শুরু। রাজনাথের বক্তব্যে অবাক হয়েছি, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। নতুন নেতৃত্বে দেশে রাজনীতি প্রতিষ্ঠিত হবে, বলছেন নুরুল হক নূর। আট দফা কর্মসূচি নিয়ে নাগরিক কমিটি। শাহজাহান খান কারাগারে, ইউনু ফের রিমান্ডে। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের বিশেষ খবর। আছে সমকাল, প্রধান উপদেষ্টাকে নানা প্রশ্ন ও পরামর্শ শিক্ষার্থীদের। সব খাতে দুর্নীতি রোধ, শেখ হাসিনার বিচার দাবি, মব জাস্টিস থামানো দরকার। স্বপ্ন পূরণের আগে দমে যেও না, শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময়ে কাঁদলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্র পুনর্গঠনে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ। ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, বলছেন তারেক রহমান। কারখানায় হামলা, গাড়ি ভাঙচুর, আগুন। আশুলিয়ায় থামছে না শ্রমিক অসন্তোষ। পঁয়তাল্লিশ কারখানায় ছুটি ঘোষণা, তিন কারখানায় ক্ষতি চল্লিশ কোটি টাকা। এই ছিল সমকালের বিশেষ খবর। আছে দৈনিক ইত্তেফাক। এস এন কর্পোরেশনেই পনেরো বছরে বারো জন মারা গেছেন। শিপওয়ার্ডে বিস্ফোরণে দগ্ধ একজনের মৃত্যু। চট্টগ্রামে শিপওয়ার্ডে নয় বছরে একশো চব্বিশ মৃত্যু। জাহাজ ভাঙা শিল্পের প্রয়োজন আছে কিনা দেখতে হবে, বলছেন উপদেষ্টা রেজওয়ানা। দেউলিয়া হওয়ার পথে দশ ব্যাংক, বলছেন গভর্নর। তবে আমানতকারীদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, কোনো ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব ফ্রিজ করা হয়নি। এই সুযোগ হাতছাড়া হলে রাষ্ট্র থাকবে না, শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছেন ডক্টর ইউনূস। গুমের ঘটনা তদন্তে সারা দেশে যাবে কমিশন, প্রথম বৈঠকে দ্রুত গণবিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত। আশুলিয়ায় অধিকাংশ শ্রমিক কাজে যোগ দিয়েছেন। অপ্রীতিকর ঘটনা এড়াতে ত্রিশটি কারখানা ছুটি, যৌথ বাহিনীর অভিযানে আটক চার। অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, কলারোয়ায় বিশাল জনসভায় তারেক রহমান। এই ছিল দৈনিক ইত্তেফাকের বিশেষ খবর। আছে সর্বশেষ খবর যুগান্তরের। মধ্যপাড়া গ্রানাইট কোম্পানির ছয়শো কোটি টাকা লোপাট, ঘুষে পাল্টে যায় প্রতিবেদন। স্পর্শকাতরতা এই ঘটনায় প্রভাবমুক্ত তদন্ত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ফেঁসে যাবেন অনেক রাঘব বোয়াল। তেরো জনকে আসামি করে মামলার সুপারিশ করেন প্রথম অনুসন্ধান কর্মকর্তা। ঊর্ধ্বতনদের যোগসাজশে দশ কোটি টাকার বিনিময়ে অভিযোগ পরিসমাপ্তির সুপারিশ দ্বিতীয় কর্মকর্তার। শিক্ষার্থীদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বপ্ন পূরণের আগে দমে যেও না। বাণিজ্য উপদেষ্টার ব্রিফিং, পাচার অর্থ ফেরাতে টাস্ক ফোর্স গঠন হচ্ছে। দুর্বল ব্যাংক বন্ধ হবে না, সবল করা হবে, বলছেন সংবাদ সম্মেলনে গভর্নর। কলারোয়া জনসভায় তারেক রহমান, ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন।
রাষ্ট্র পুনর্গঠনের জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ। এই ছিল দৈনিক পত্রিকার বিশেষ খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।